আমি বুঝতে পারছি না মেগাস্টার সাকিব খান বুবলিকে কোন দিক দেখে ভালো লেগেছে এবং কি দেখে তার প্রেমে পড়েছে এবং বিয়ে করেছে।
বুবলির ভক্তরা তো আমাদেরকে জানা তো ইচ্ছা মতো গালাগালি করেন, কোনো আফসোস নেই, কোনো আপোষ নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকে আপনাদেরকে কিছু বুবলির সিক্রেট জিনিসগুলো দেখিয়ে দিব, সেটা আপনারা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন।
বিশেষ করে বুবলির কোনো দিক কিংবা কোনো গুণ থাকুক বা না থাকুক, মাশাআল্লাহ একটা নাক আছে। সেই নাকের ক্রাশ খেয়েছে মনে হয় মেগাস্টার সাকিব খান, তার ভিত্তিতে মনে হচ্ছে যে বুবলিকে বিয়ে করেছে কিংবা যাই করেন না কেন সেটা হয়েছে।
আপনারা যে বলেন বুবলির নাকটা, এই যে দেখেন ওর নাকটা একদম ক্লোজলি আমি একদম কাছে নিয়ে দেখিয়ে দিলাম কতটা সুন্দর।
তো আমি বলি, ওনার ফেসটা যেভাবে মানুষের সামনে তুলে ধরেন, মানে মনে হয় একটা পুতুল, কিন্তু ওনার বাস্তব ফেসটা দেখলে মানুষ আতঙ্কে মানে রাতেও মনে হয় শিউরে উঠবে।
আচ্ছা আপনারাই বলেন, আপনাদের ভক্তরা যে এত সুন্দর করে সাজে, কিন্তু নাকটাকে কি একটু কিছু পরিবর্তন করা যায় না?
কেননা ওনার ফেসটা এত জঘন্য যা বলার কোনো ভাষা নেই। বুড়া বয়সে এসে মানুষ মানে কি বলবো, মানুষ এতটা পারফেক্ট থাকে, আর উনি ইয়াং হয়েও ওনার নাকের দিকটা দেখেন মাশাল্লাহ দুইটা হয়ে আছে। আমার মনে হয় মেগাস্টার সাকিব খান আর কোনো গুণ যোগ্যতা কোনো কিছুই দেখিনি, শুধু জাস্ট ওনার যে নাক, সেই নাকটা দেখে মনে হয় প্রেমে পড়ে গেছে। কারণ একটা নাক তো আমাদের সচরাচর সবারই থাকে, তো বিশেষ করে একটা অন্যরকম কাহিনী হচ্ছে যেটা দুইটা নাক। তো এরকম মানুষকে বিয়ে করতে পারলে আসলে লাকি। যেমনটা হচ্ছে একের পর এক মেগাস্টার সাকিব খানের জীবন থেকে খালি ধ্বংসই হচ্ছে, সব কিছু খালি পিছু টানতেছে, তো সেই লাভবতা হচ্ছে আর কি। তো বুবলি যা যাই না বলে না কেন, একটা মেয়েকে দেখলাম যে খুব বাজে কথা বলছে যে আমার হাজব্যান্ড এই করে, আমার হাজব্যান্ড ওই করে, বিভিন্ন জিনিস। তো আসলেই মেয়েটার কথাটা একদম রাইট, কেননা যদি আপনার হাজব্যান্ড এত কিছুই করে থাকে, কই দেখলাম না তো একসাথে হাজব্যান্ডের সঙ্গে ছবি বা কিছু একটা ভিডিওতে। তো আপনি এত গলাবাজি করে কোনো লাভ নেই, দর্শক সবাই সব কিছু বোঝে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।